নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি খুব সুন্দর বাড়ি নিয়ে এলাম আপনাদের সামনে। বর্তমানে বাড়িটি অবস্থিত হুগলি জেলার ডানকুনিতে, Dankuni বলখেলা মাঠের কাছে ও Dankuni রেলওয়ে স্টেশনের খুবই কাছে। বর্তমানে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। মার্বেল ও টাইলস দিয়ে তৈরি করা এই বাড়ি। বাড়ির সামনে একটি গ্যারেজ করা আছে ও বাড়ির সামনে পুরো বাড়ির ভেতরে পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, পেছন দিকে খানিকটা জমি পড়ে আছে। আর খুব সুন্দর ওয়াল ডেকোরেটিং করা এই বাড়ি। বর্তমানে এই দোতলা বাড়িতে বিক্রয় আছে। দুখানা মিটার লাগানো আছে, ওপরে দুখানা জলের ট্যাঙ্কি বসানো আছে। পুরো বাড়ি পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, সামনে গ্রিল বসানো আছে, সামনে গ্যারেজ, আপনারা বাইক বা ছোট চার চাকা গাড়ি রাখতেই পারেন। বাড়ির ভেতরে প্রবেশ করব। এই বাড়ির ভেতরে আমি প্রবেশ করলাম। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আপনার পুরো টাইলস দিয়ে টাইলস ফিনিশিংয়ের দেখতেই পাবেন আপনারা। আর বাড়ির দোতলায় আপনারা পুরো মার্বেল ফিনিশিং দেখতেই পাবেন। বাড়ির ভেতরে আমি প্রবেশ করে গেছি। এই দরজা, এই ফার্স্টে আমি রান্নাঘরে গেলাম। বড় বিগ সাইজের রান্নাঘর করা আছে একটা, আর মডুলার কিচেন ক্যাবিনেট করা আছে। নিচে দেখতেই পাচ্ছেন, নিচে আপনার কিচেনে অ্যাজ এ র্যাক ও বাংকার করা আছে এবং তার সঙ্গে আপনারা নিচে কিছু ক্যাবিনেট পেয়ে যাবেন। আর পুরো দেয়ালে আপনার টাইলস দিয়ে পুরো 10 ফুট টাইলস দিয়ে করা। পাশে একটি ঘর আমরা প্রবেশ করলাম। এই ঘরের সাইজ খুব একটা বড় নয়, কিন্তু ঘরে আপনার প্রায় 10 বাই 8-এর একটা ঘর আছে। ঘরে কিন্তু ওয়াল ডেকোরেটিং করা আছে, আপনার দেয়ালে টাইলস বসানো আছে, 10 ফুট উঁচু করে টাইলস বসানো আছে, নিচেই টালি দেওয়া আছে। আমরা পাশের একটি বড় ঘর আছে, বিগ সাইজের ঘর, প্রায় 12 বাই 15-র একটি ঘর, ঘরে দেখে নিলাম। এই হচ্ছে ওপরে দোতলা যাওয়ার রাস্তা। আমরা নিচে থেকে প্রবেশ করেছি ওপরে যাওয়ার। এবার ওপরে গেলাম। ওপরে দোতলায় পুরোটাই মার্বেল ফিনিশিংয়ের আছে, আপনারা দেখেই নেবেন, পুরো ফুল মার্বেল ফিনিশিংয়ের। দুখানা ঘর, ডাইনিং, কিচেন, টয়লেট, ব্যালকনি, ব্যালকনিটাও বিগ সাইজের। চলুন এই ওপরে রান্নাঘরে আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাঘর করা আছে, নিচে কিছু ক্যাবিনেট করা আছে। রান্নাঘরটা ওনারা ইউজ করেন না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। চারখানা ঘরে চারটে ঘরে এসির পয়েন্ট করা আছে। আর আপনার এই হচ্ছে পাশে একটি ঘর, এই ঘরটা সাইজটাও বেশ বড়, প্রায় 12 বাই 12-র একটি বড় ঘর করা আছে। ওনারা ঠাকুর ঘর হিসেবে ইউজ করছেন। ঈশান কোণে ওনারা ঠাকুরের অ্যাজ এ মন্দির প্রতিষ্ঠা করেছেন, খুবই সুন্দর। ঈশান কোণে ঠাকুর দেবতা রাখা খুব ভালো। আর এই ঘর থেকে বেরিয়ে আপনার ডাইনিংয়ের পাশে আর একখানা বড় ঘর, তার পাশে এটা পায়খানা বাথরুম। পায়খানা বাথরুমের সাইজটাও দেখে নিন, অনেকটাই বড় আছে। তারপরে আমি আর একটা ঘরে প্রবেশ করলাম। এই ঘর লাগোয়ায় আপনারা ব্যালকনি পেয়ে যাবেন, ব্যালকনিতে যাওয়ার জন্য রাস্তা। ব্যালকনিটা খুব ভালো ব্যালকনি। তার উপরে আর একটা ঠাকুর ঘর করা আছে, তার পাশেই ছাদ। চলুন একটু দেখে নেওয়া যাক আপনার পাশের ঘরগুলো। এটা আমি ডাইনিংটা একটু দেখাচ্ছি। ডাইনিংটা অনেকটাই বড় আছে, পাশে রান্নাঘর, অনেকটা 2 BHK ফ্ল্যাটের মতন, ওপেন কিচেন কাম ডাইনিং। তার পাশে আপনার ঘর। আর এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে এলাম। চলুন আমি ঘরে ঢুকি, ঢুকে প্রবেশ করি। এই একটি বড় সাইজের ঘর করা আছে, ঘরের পাশ দিয়েই ব্যালকনি বাইরে যাওয়ার। ব্যালকনিটা খুব সুন্দর। Dankuni শহরের মধ্যে আপনারা এরকম বাড়ি খুব একটা পাবেন না। মার্বেল টাইলসের ফিনিশিংয়ের বাড়ি। এই বাড়িটি খুব ওয়াল ডেকোরেটিং করা আছে, খুব সুন্দর বাড়ি, খুব সুন্দর ফিনিশিং বাড়ি। যারা আপনারা Dankuni শহরের মধ্যে কোনো বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটি চয়েস করতেই পারেন, খুব ভালো বাড়ি। বর্তমানে বাড়িটির দাম রাখা হয়েছে 50 লক্ষ টাকা। মাত্র আপনারা 50 লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দর দু কাঠা জমির ওপরে এই মার্বেল ও টাইলস ফিনিশিংয়ের বাড়িটি পেয়ে যাবেন। আর দরজাগুলো দেখে নিন, শাল সেগুন কাঠের দরজা, প্রত্যেকটা দরজায় খুব মজবুত দরজা। আর এই হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনিতে এলাম আমি। ব্যালকনিটাও বিগ বড় সাইজের ব্যালকনি আছে, পুরো কাঁচের সার্সি দিয়ে ব্যালকনি আপনার ফিনিশিং করা, দেয়ালে কিছু কাজ করা আছে। বাড়িটি প্রত্যেকটা জায়গায় খুবই ভালো, খুব সুন্দর মেনটেনেন্স করে রেখেছে ওনারা। আর বর্তমানে বাড়ির সম্বন্ধে আরও যদি ডিটেলসে বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করতেই পারেন, আমি আপনাদের সব রকমভাবে সাহায্য করব। বাড়িটি 50 লক্ষ টাকা দাম রাখা হয়েছে, নিয়ারেস্ট Dankuni স্পোর্টিং ক্লাবের কাছে, খুব ভালো প্রাইম লোকেশানে বর্তমানে বাড়িটি সেল আছে। এই মার্বেলের দেখুন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি ছাদে যাওয়ার জন্য যাব। বাঁ দিকে ছাদের দরজা আর ডান দিকে একটি মন্দিরের টাইপের করা আছে। আপনারা চাইলে এখানে ঠাকুর ঘর হিসেবে ইউজ করতে পারেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ডান দিকে পড়বে, ঠাকুর ঘর হিসেবে আপনারা ইউজ করতে পারেন। ঠাকুরের একটু জায়গা মতন করা আছে।
এই দেখুন ডান দিকে, আর তার পাশে দরজা। এই দেখুন ঠাকুরের এই প্লেসটা দেখিয়ে দিলাম, এখানে আমরা ঠাকুর দেবতা রাখতেই পারেন। আর বাড়ির ছাদ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। নিয়ারে Dankuni স্টেশন, Dankuni বল খেলার মাঠ। দাম রাখা হয়েছে 50 লক্ষ টাকা। আপনার চারখানা ঘর আছে, তিনটে পায়খানা বাথরুম আছে, দুখানা রান্নাঘর আছে, ব্যালকনি আছে। এত সুন্দর বাড়ি, মার্বেল ফিনিশিংয়ের। আপনারা আসুন, যোগাযোগ করুন আরও বিস্তারিত জানার জন্য। নমস্কার।